নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভেন্ডি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভেন্ডির এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন কিভাবে আমি রান্নাটা করব দেখে নেওয়া যাক। তো এখানে আমি কিছু ভেন্ডিকে কেটে ধুয়ে জলটাকে একদম শুকিয়ে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলুকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর ভেন্ডিটা কিন্তু অবশ্যই কেটে নেওয়ার আগে ধুয়ে কিন্তু জলটাকে শুকিয়ে নিতে হবে। এরপর আমি একটা মশলা তৈরি করব। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে আমি টু টিস্পুন পরিমাণ পোস্ত দিয়ে দিলাম। আর এতে ওয়ান টিস্পুন পরিমাণ আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। এবার শুকনো অবস্থায় প্রথমে এটাকে একটু গুঁড়ো করে নেব। তো শুকনো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এরকম শুকনো করে প্রথমে একটু গুঁড়ো করে নিতে হবে। এরপর এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে সর্ষেটা আর পোস্তটা বেটে রাখলে তেতো না হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে এবার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে রাখবো। বাটার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে পোস্তটা বেটে রাখলে কিন্তু তেতো ভাবটা হয় না। এবার আমি রান্নাতে চলে যাব। তো কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট দুই তিনেকের জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা দিয়ে দেখুন বন্ধুরা, মিনিট দু তিনেক ভেজে নিয়েছি, হালকা একটু সোনালি রং ধরে গেছে পেঁয়াজটাতে। এরপর আমি এখানে এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি যে ভেন্ডি আর আলুটা কেটে রেখেছিলাম, ভেন্ডি আর আলুটা দিয়ে দিয়েছি এই পর্যায়ে। ভেন্ডি আলুটা দিয়ে বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমি রান্নাটা ডাইরেক্ট আমি করছি, আগে থেকে ভেজে নিয়ে নি ভেন্ডি আলুটাকে, তো এই পর্যায়ে একটু টাইম ধরে ভেন্ডি আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে ভেন্ডি আলুটা আগে একটু ভেজে নিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তো এরপর আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি রান্নাটা কাঁচা লঙ্কাতে করছি যাতে একটু কালার আসে, তার জন্য হাফ টিস্পুন পরিমাণ একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আলু আর ভেন্ডির সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন ভেন্ডি আলুটা বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা আমি এই পর্যায়ে দিয়েছি, আগে দিলে কিন্তু টমেটোটা গলে যাবে। টমেটোটা একটু শক্ত শক্ত থাকবে, এতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার টমেটোটা দিয়ে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে নিলাম ভেন্ডি আলুর সঙ্গে আবার আমি।
এরপর যে সর্ষে পোস্ত পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সর্ষে পোস্ত পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার সর্ষে আর পোস্তটা দিয়ে আলু ভেন্ডির সঙ্গে বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। একদম শুকনো শুকনো মতো করে নিয়ে কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে মিনিট তিন চার সময় ধরে দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো মতো করে দেখুন কষিয়ে নিয়েছি। এরকম করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। খুব বেশি জল দেব না, একটু গামাখা গামাখা ধরনের রান্নাটা হবে। ভেন্ডির আলুটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণ করে কিন্তু জলটা দিতে হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি। তো আমি খুন্তিটাকে এইভাবে ধুয়ে একটু দিয়ে দিলাম তরকারির মধ্যে। খুন্তিতে দেখবেন অনেক সময় মশলা কষাতে কষাতে কিন্তু অনেকটা পরিমাণ মশলা লেগে থাকে। তো আমি ভালো করে জলটা দিয়ে ধুয়ে নিলাম। এবার সামান্য এখানে একটু হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়, আর দিলে একটু হালকা মিষ্টি খেতে ভালো লাগবে। এরপর আমি তরকারিটাকে হাই ফ্লেমে মিনিট দু তিনেক মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে সাত আটেক মতো রান্না করে নেব। মিনিট আটেক পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। আর দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি এমনিতে নরম সবজি সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। এবার এটাকে নাড়াচাড়া করে বেশ একটু শুকনো মাখা মাখা করে নিয়ে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে আমি এখানে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে কাঁচা সরষের তেলের যে ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা এইভাবে ভেন্ডির তরকারি একবার রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে গরম ভাতের সাথে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।